নমস্কার, আমি জ্যোতিষী সার্বভৌম। আজ আপনাদের সঙ্গে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়ে আলোচনা করব। আপনার জন্মকোষ্ঠীতে কি মঙ্গল গ্রহ খারাপ অবস্থায় বসে রয়েছে? তাহলে বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু আপনার জীবনে আসতে পারে। মঙ্গল গ্রহ আপনার কোষ্ঠীতে সত্যিই খারাপ অবস্থায় আছে কিনা এটা জানার জন্য আপনাকে যেতে হবে কোনো সঠিক জ্যোতিষীর কাছে। সঠিক জ্যোতিষীর সঠিক গণনাই আপনাকে কিন্তু পথনির্দেশ করবে মঙ্গল গ্রহের খারাপ অবস্থার ফলে আপনার জীবনে কি কি সমস্যা নেমে আসতে পারে এবং কিভাবে আপনি সেই সমস্যাগুলো থেকে উদ্ধার পেতে পারেন। আসুন জেনে নেওয়া যাক মঙ্গল গ্রহের খারাপ অবস্থার ফলে কি কি সমস্যা আমাদের জীবনে হতে পারে। প্রথমে যে সমস্যাগুলো আলোচনা করব সেটা একদম নিচু লেভেলের সমস্যা। একটু লক্ষ্য করে দেখুন, যাদের মঙ্গল গ্রহ খারাপ তাদের জীবনে কিন্তু এই সমস্যাগুলো হচ্ছে। প্রথমেই ভাই বোনের সঙ্গে কিন্তু সবসময় একটা মতবিরোধ থাকবে। কেউ কারোর কথা সহ্য করতে পারবেন না, একে অপরের মত সহ্য করতে পারবেন না, মিলেমিশে কাজ করতে পারবেন না। এটা মঙ্গল গ্রহের খারাপ প্রভাবের জন্যই হবে। যাদের মঙ্গল গ্রহ খারাপ তাদের কিন্তু শারীরিক অসুস্থতা থাকবে, বারবার তারা অসুস্থ হয়ে পড়বেন, বিভিন্ন রোগ ব্যাধির দ্বারা তারা কিন্তু আক্রান্ত হবেন। পুরোটাই হবে কিন্তু মঙ্গল গ্রহের খারাপ অবস্থার ফলে। যাদের মঙ্গল গ্রহ খারাপ, প্রেমিক প্রেমিকার সঙ্গে সম্পর্কের কোনো দিন উন্নতি ঘটবে না, প্রতিদিন ঝগড়া, একটা ঝগড়া শেষ হওয়ার পর আর একটা ঝগড়া কিন্তু জীবনে নেমে আসবে। স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধ, এই সম্পর্কের কিন্তু কোনো দিন উন্নতি হবে না যদি মঙ্গল গ্রহ খারাপ অবস্থায় বসে থাকে। এগুলো গেল নিচের সমস্যা। একটু উপরের ধরনের সমস্যায় যাই, একটু গভীর সমস্যায় যাই, তাহলে দেখবেন মঙ্গল গ্রহ খারাপ থাকলে কিন্তু আপনার মায়ের মৃত্যু হতে পারে। মঙ্গল গ্রহ হচ্ছে সাহস এবং শক্তির প্রতীক। মঙ্গল গ্রহ যদি খারাপ হয়ে যায় তাহলে আপনার মধ্যে কিন্তু সবসময় একটা নার্ভাসনেস কাজ করবে, আপনি কিন্তু কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না, ভয়ে ভয়ে আপনাকে জীবনে চলতে হবে এবং লোকেরা কিন্তু আপনার উপর দিয়ে পা মারিয়ে চলে যাবে। আপনি কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন না, কারণ আপনার সেই সাহস নেই, আপনার সেই শক্তি নেই মঙ্গল গ্রহ খারাপ অবস্থায় বসে থাকার ফলে। মঙ্গল গ্রহের খারাপ অবস্থানের জন্য আপনার কিন্তু আগুনে পুড়ে মৃত্যু হতে পারে, আপনার জীবনসঙ্গীর মৃত্যু হতে পারে, আপনি বারবার দুর্ঘটনার শিকার হবেন। এই পুরো চক্রটাই চলবে কিন্তু মঙ্গল গ্রহের খারাপ অবস্থার ফলে। আসুন জেনে নেওয়া যাক যাদের এই রকম সমস্যা হচ্ছে মঙ্গল গ্রহের ফলে, তাহলে তারা কি করবেন, কি উপায় তারা অনুসরণ করবেন, আসুন জেনে নিন। প্রথমেই যে উপায়টা করবেন, কাউকে কোনোদিন লাল রঙের ফুল দান করবেন না। সাতাশটা মঙ্গলবার কালী মন্দিরে গিয়ে সিঁদুর দান করুন।
মঙ্গলবার দিন অবশ্যই কিন্তু নেশা করা থেকে বিরত থাকবেন, তাহলে কিন্তু মঙ্গল গ্রহ আরো খারাপ হয়ে গিয়ে আপনার জীবনে কিন্তু বিপর্যয় নিয়ে আসতে পারে। যাদের বাড়িতে লাল রঙের মেঝে রয়েছে, লাল সিমেন্ট দিয়ে যারা মেঝে তৈরি করেছেন, তারা কিন্তু কোনোদিনই ওই লাল মেঝের উপরে খালি পায়ে হাঁটবেন না। এতে কিন্তু মঙ্গল গ্রহ খারাপ হয়ে গিয়ে আপনার জীবনকে নষ্ট করতে পারে। মঙ্গল গ্রহের খারাপ প্রভাব থেকে দূর হওয়ার জন্য প্রতিদিন মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ করবেন, ফলে খুব ভালো রেজাল্ট কিন্তু আপনারা জীবনে পাবেন। মঙ্গল গ্রহকে ভালো করার জন্য মঙ্গলবার দিন গরিব দুঃখীকে কিছু খাদ্য দান করুন, যেমন আপনার সামর্থ্য দান করুন, দেখবেন মঙ্গল গ্রহের প্রভাব কিন্তু খুব ভালো হয়ে যাবে। মঙ্গল গ্রহকে ভালো করার জন্য ভালো ধরনের প্রবাল ধারণ করবেন। প্রবাল ধারণ করলে কিন্তু ভালো রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। ভাই বোনের সঙ্গে সুসম্পর্ক রাখবেন, দেখবেন এই প্রতিকারগুলো যদি আপনি পালন করেন তাহলে কোষ্ঠীতে মঙ্গলের খারাপ প্রভাব সম্পূর্ণরূপে দূর হয়ে গিয়ে আপনার জীবনে কিন্তু সুখ শান্তি নেমে আসবে।